আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি
একেবারে পৃথিবীর শুরুর দিকের কিছু ঘটনা এবং সেই সাথে
পৃথিবীর সেরা মানুষদের সম্পর্কে, যাদেরকে আল্লাহ এই দুনিয়ায় পাঠিয়েছিলেন। তবে কি জন্য তাদেরকে এই দুনিয়ায় পাঠানো হলো সে নিয়ে আমাদের ছোট্ট একটি ভিডিও। তাই স্কিপ না করে সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তার জন্য এর ফলে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাথে এই Tm.tv islamic চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হওয়ার জন্য অনুরোধ করছি, যাতে আমরা একসাথে আল্লাহর পথে অগ্রসর হতে পারি। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দিন। এবার আসেন মূল কথায় আসা যাক। ছিল না কিছুই আল্লাহ ছাড়া, থাকবেও না কিছু আল্লাহ ছাড়া। না ছিল কোনো সূর্য, না ছিল কোনো চন্দ্র, না ছিল আকাশ, না ছিল বাতাস, না জিন, না ইনসান, না জমিন, না আসমান। তবে কিভাবে এলাম আমরা, এ নিয়ে অনেকেরই কৌতূহল থাকতে পারে। আল্লাহ তাআলা বললেন, হয়ে যাও। এরপর সব দৃশ্য অদৃশ্য এভাবেই তৈরি হয়ে যায় আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তৈরি করলেন আরও কলম, ফেরেশতা, জিন এবং আরও অনেক কিছু। এরপর আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন মাটি থেকে আর নাম রাখলেন আদম। তিনি ছিলেন প্রথম মানুষ আর প্রথম নবীও। আল্লাহ তাআলার হুকুমে সবাই আদমকে সিজদা করল, শুধু ইবলিস ছাড়া। সে ছিল জিনদের একজন। সে বলল, আমি তার চাইতে উত্তম। তিনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর আদমকে বানিয়েছেন মাটি থেকে। এই অহংকার তাকে লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত করে দিল। সে বলল, আমি তার চাইতে উত্তম। সে ক্ষমা তো চাইলই না, বরং বিভ্রান্ত করার শপথ নিল। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের জন্য সঙ্গী হিসেবে হাওয়াকে সৃষ্টি করলেন আর তাদেরকে থাকতে দিলেন জান্নাতে। তারা সেখানে আরামে বসবাস করছিল। তবে জান্নাতে ছিল একটি নিষিদ্ধ গাছ। আদমকে আল্লাহ তাআলা হুকুম দিল, এ গাছের নিকটবর্তী হয়েও না, নয়তো তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। কিন্তু মানুষের চিরশত্রু শয়তান তাদেরকে ধোকায় ফেলে দিল। সে কসম খেয়ে বলল, আমি তো তোমাদের শুভাকাঙ্ক্ষী। আল্লাহ তোমাদেরকে এ গাছ থেকে নিষেধ করেছেন যাতে তোমরা ফেরেশতা হয়ে না যাও অথবা অমর হয়ে না যাও। এরপর তারা শয়তানের প্ররোচনায় সেই গাছ থেকে ফল খেয়ে ফেলল। তাদের এই কাজ আল্লাহকে অসন্তুষ্ট করল। আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। এরপর তারা তাদের ভুল বুঝতে পারল এবং আল্লাহর কাছে ক্ষমা চাইল। দয়াময় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। আমরা সবাই আদম আর হাওয়া থেকেই এসেছি, আমরা তাদেরই সন্তান। শয়তান সবসময়ই মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখতে চায়। তাই আল্লাহ বিভিন্ন সময়ে নবীদের পাঠিয়েছেন যাতে তারা মানুষদেরকে সঠিক পথ দেখাতে পারে। তারা বলতো, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, তাকে কারো সাথে শরিক করো না, এমন কাজ করো যাতে আল্লাহ খুশি হন, আল্লাহকে কখনো অসন্তুষ্ট করো না। এগুলোই ছিল নবীদের মূল কথা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর সর্বশেষ রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেলের অল বাটন সিলেক্ট করে দিন। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।